ছাত্রদের জন্য হরদম ময়দানে নেমে আন্দোলনরত নির্ভীক, সাহসী ও লড়াকু ছাত্র নেতা বলে পরিচিত সম্রাট রায় কংগ্রেস দল থেকে নিলেন বিরতি। আজ সকাল সকাল সাংবাদিক সম্মেলন করে কথা জানাতেই অনেকের চোখ কপালে উঠে গেছে। দীর্ঘদিন যাবৎ কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই এর রাজ্য সভাপতি হিসেবে সংগঠনের সাথে যুক্ত ছাত্র নেতা সম্রাট রায়ের কংগ্রেস ত্যাগের কথা অনেকের কাছেই আশ্চর্যের বিষয়। সাংবাদিক সম্মেলন থেকে তিনি জানিয়েছেন, চরম অরাজকতা চলছে কংগ্রেস দলের অভ্যন্তরে। দিল্লি থেকে যে কংগ্রেস নেতৃত্বরা এখানে আসেন তাদের উদ্দেশ্য কেবলমাত্র নিজেদের পকেট গরম করা। এই চরম অভিযোগ তুলেছেন খোদ সম্রাট রায়। এছাড়াও তিনি জানিয়েছেন, যারা বর্তমানে রাজ্যে কংগ্রেস দলকে পরিচালনা করছেন তারাই এই কংগ্রেস ভবনে একসময় ভাঙচুর চালিয়েছিল, অপমান করেছিল সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে। সব মিলিয়ে আভ্যন্তরীণ বিবাদ ও অসন্তোষের জেরেই মূলত কংগ্রেস থেকে ভরসা উবে গেছে সম্রাট রায়ের, এমনটাই আজ জানিয়েছেন তিনি।
কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি সেই দলের মধ্যে যেরকমভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবন কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন গ্রুপ বলে পরিচিত। যারা কংগ্রেস ভবনে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মুর্দাবাদ, সোনিয়াজিকে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালায়। তাহলে আজকে আপনারা বলুন, এই রাজ্যের মধ্যে সারা দেশে কংগ্রেস বিচলিত হয়ে গেছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ধর্মনগর থেকে সাবরুম আমরা নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে। আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি। কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকমভাবে ওনারা বলছে যে ওনারাই শেষ কথা, ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.